আপনি ফেসবুকে অশ্লীল কুরুচিপূর্ণ ছবি, গান বাজনা এবং নানান ধরনের অশ্লীল ভিডিও আপলোড দিয়ে শান্তিতে ঘুমান? হয়তো আপনার মতোই অন্য একজন আপনার পোস্টে রিয়্যাক্ট দিতেও ভয় পায়। যদি আল্লাহ তাআলা হাসরের দিন তাকে সাক্ষী হিসাবে রাখে তখন কেমন হবে? হে আল্লাহ, আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। আমি বিথি বলছি আমার প্রাণের শহর ঢাকা থেকে। তো আজকে একটা বৃষ্টিমুখর দিন। সকাল থেকে দেখি ঝিরি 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 বৃষ্টি পড়ছে। আর আমার এই বৃষ্টির দিনে একটা দিন কিচেনে কাটে, কারণ সকালবেলার নাস্তা, চা, দুপুরবেলার রান্না, আবার বৃষ্টির দিনে কারোর নাকি বিস্কিট, চানাচুর, তারপর এমনি ঘরে থাকা রেডিমেড জিনিসগুলো খেতে ভালো লাগে না, তো সবার নাকি ভাজা পোড়া খেতে ভালো লাগে। তো এর জন্য বৃষ্টির দিনে আমার একটু বিরক্তই লাগছে আজকাল, কারণ দুই তিন দিন টানা বৃষ্টি হচ্ছে। যদিও আজকে সকাল থেকে বৃষ্টির দেখা পাচ্ছি না, তবে গত দুই তিন দিন ধরেই বৃষ্টি হচ্ছে। তো ভিডিওটা গত পরশুর। তো সকালে রুটি বানিয়েছি, ভাজি করেছি, সেগুলো খাওয়া দাওয়া শেষ করে এখন আবার আসছি চা বানানোর জন্য। চাটা উপভোগ করছি বারান্দায় এসে, ভীষণ ভালো লাগছে। তো দুপুরবেলা যথারীতি যেহেতু বৃষ্টি হচ্ছে সেহেতু আমাকে তো খিচুড়ি রান্না করতেই হবে, কারণ খিচুড়ি আমাদের সবার ভীষণ প্রিয়। আর বৃষ্টি হলে তো আমরা তিন বেলাই খিচুড়ি খেতে পারি, কোনো সমস্যা হয় না। তো আমি এখন বৃষ্টির মধ্যে একে একে সব ধরনের মশলা দিয়ে দিলাম। সব ধরনের মশলা দেওয়ার পর সুন্দর করে হাতে মাখিয়ে তারপর খিচুড়িটা বসিয়ে দেব। লিনা খালিদ খান আইডি থেকে আমার প্রিয় লিনা আপু কমেন্ট করেছে, বাজার গুছানো কমলি শাক রান্না দারুণ হয়েছে, লাইক দিয়ে শুরু করলাম, ইনশাল্লাহ ফুল ওয়াচ। আমি জানি লিনা আপু, তোমার আমার ভিডিওতে যখন শুরু করেছো অবশ্যই ফুল ওয়াচই করবে। তো এই যে আমি এখন বসিয়ে দিলাম খিচুড়ি, আর এখন ডিম রান্না করব। ডিম আলু আগে সিদ্ধ করে নিয়েছি। আর আমি আজকে দেখেন বেগুনটা কিভাবে ঝিরিঝিরি করে কেটে নিই। একটা বেগুনকে তিন ভাগ করলাম, এখন ঝিরিঝিরি করে কেটে নেব। এভাবে ডিমের মধ্যে কিন্তু এই বেগুনটা কেটে দিলে খুব ভালো লাগে খেতে। কে কে আমার মতো এভাবে বেগুন কাটেন বলেন তো?
Daily vlog with Rumki I D থেকে আমার প্রিয় রুমকি দিদি ভাই আমাকে কমেন্ট করেছে, খুব সুন্দর হয়েছে ভিডিওটা, পুরো ভিডিওটা দেখে গেলাম। আমিও স্কুলে দিয়ে বাজার করি, বাচ্চাকে স্কুলে দিয়ে বাজার করে। তো রুমকি আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ। আমি যদি তোমার পরিবারে না যেয়ে থাকি অবশ্যই তোমার পরিবারে গিয়ে যাব, গিয়ে তোমার ভিডিও দেখে আসবো ইনশাআল্লাহ। আর তারপর আমি যে বেগুন কেটে নিচ্ছি, কারণ বেগুন ভাজির সাথে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা লাগে। আর রান্না বান্নায় আপনাদের যতই দেখাই আমি কিন্তু আপনাদের মতো এত এক্সপার্ট রাঁধুনি না, তবু টুকিটাকি যা ভিডিও করি রান্না করি তা আপনাদের সাথে শেয়ার করি, কারণ অনেক আপুরাই আছে নতুন রান্না বান্না করছেন, অনেক কিছু জানেন না। তো এই যে এখন তেলের মধ্যে আমি সুন্দর করে ডিমগুলাকে হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখে এগুলো ভেজে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যে আমি সব কিছু দিয়ে দেব। আর কিছু কিছু ডিম আছে না তেরা উঠতে চায় না, এই ডিম হলো তাদের মধ্যে একজন। ফ্যাশনেবল ফ্যাশন ডিজাইন ভ্লগিং থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপু? সব বাজার গুছিয়ে নিলেন, গুছিয়ে রাখলেন আপু? পাঙ্কাশ মাছ রান্না, শাক ভাজি অনেক সুন্দর হয়েছে, আপনার নুডলস রান্না খুব সুন্দর হয়েছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপু, আপনি আমাকে এত সুন্দর কমেন্ট করেছেন, যার জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা। তো এখন সব গুঁড়া মশলা দিয়ে দিব। আমি তেলের মধ্যেই কিন্তু দেখে খেয়াল করেছেন আমি বাটা মশলাগুলো দিয়ে দিই, কারণ তেলের মধ্যে বাটা মশলা দিলে আমার মনে হয় স্মেলটা থাকে না। A S S A S simple lifestyle থেকে আমার প্রিয় আয়শা আপু কমেন্ট করেছেন, আপু ঠিক বলেছ, অনেক সময় আমি এরকম করি, ভাবি কি ভিডিও করব না, তারপর আবার বলি না ভিডিওটা একটু করি, তারপর চালু করি, বুঝছো? নূর আপুর কথা কি বলবো, শাহিনুর আপুর কথা কি বলবো। শাহিনুর আপু তো আমার বুবু, আমার অনেক ভালোবাসার একজন মানুষ। আপুর ভর্তা দেখলে আমি তো আমি বললামই তো জিভে জল চলে আসে। যাই হোক, ভালো থেকো আয়শা আপু, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি জানি তুমি অনেক ব্যস্ত থাকো এবং আমাকে ফুল ওয়াচ করো, তুমি কি যে আমাকে এত সুন্দর করে এত বড় করে একটা কমেন্ট করেছো সেই জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর আমার এই ভিডিওটা যে যে দেখছেন আয়শা আপুর সাথে, তারপরে ফ্যাশনে ফ্যাশন ডিজাইন ব্লগিং আপু, রুমকি আপু, লিনা আপু, যাদের সাথে যাদের আমি নাম বলবো তাদের সাথে যদি যুক্ত না হয়ে থাকেন তাহলে আপনারা যুক্ত হতে পারেন, তারা কিন্তু ভীষণ সাপোর্টিভ। তো এই যে আমি এখন সুন্দর করে বেগুন, আলু, ডিম কষিয়ে নিয়ে ঝোল দিয়ে দিলাম। এখন তো খাওয়ার পালা।
তো আজকে বৃষ্টির দিন, তাই ভাবলাম খিচুড়ি রান্না করি। তারপরে একটু পরে ভাবলাম তাহলে আজকে মাটির প্লেটেই খাই। আর আমার হাজব্যান্ড স্মেল নিচ্ছিল যে আমার এটা স্মেল কেমন হয়েছে। সে স্মেল নিয়ে বলছে অনেক মজা হয়েছে। আমি না, আমি বললাম না খেয়েই বললা? সে বলে কি আমি স্মেল নিয়েই বলতে পারি কীরকম মজা হয় না হয়। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনি খেয়ে বলেন যে কেমন হয়েছে। তো খেয়ে বললো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আর খিচুড়ি তো আমাদের বাসায় সবাই পছন্দ করেন। তো এখন আমি বেড়ে নিচ্ছি, এখন আমি খেয়ে নেব। Taste and tales with Salma থেকে আমার প্রিয় সালমা আপু, আমার ভালোবাসার একজন আপু, আমার খুব কাছের, খুব আদরের, কি বলবো বলার ভাষা নেই। তো সালমা আপু আমাকে কমেন্ট করেছেন, সেদিন দুটো গাজর কিনেছি, কিন্তু বিশ্বাস করো আপু গাজর যে তিতা হয়, গাজরটা খাওয়ার পরে বুঝতে পারলাম। তুমি বিজনেস শুরু করেছো, আমি তো জানিই না। আমি তোমার আগের পর্বটা হয়তো দেখিনি, আজ ওই পর্বটাও দেখব, তাহলে বুঝতে পারবো কিসের বিজনেস শুরু করেছো। তবুও শুভকামনা ও অভিনন্দন জানাচ্ছি তোমার নতুন বিজনেসের জন্য। এভাবে শুকনা মরিচ দিয়ে শাক খেতে দারুণ লাগে। হ্যাঁ সালমা আপু, শুকনা মরিচ দিয়ে শাক দিয়ে খেতে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই যে বললামই তো বৃষ্টির দিনে বিকেলবেলায় তাদের নাকি ভাজা পোড়া খেতে ইচ্ছা করে। তো কি বানাবো কি বানাবো কি বানাবো করতে করতে লুচি আর আলুর দম বানিয়ে নিচ্ছি। আলুর দম আগেই বানিয়েছি, যেটা রেসিপি আপনাদের শেয়ার করিনি, কারণ আমি এখানে একটা কারসাজি করেছি, সেটা বলবো। তার আগে আমার একটা প্রিয় আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। আপুটা আমার সাধারণ দর্শক মিলন হাওলাদার আইডি থেকে আমার প্রিয় মেহবুব আক্তার আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, তুমি কেমন আছো আপু? তোমার সাথে ফোনে কথা বলতে পেরে আমার অনেক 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 ভালো লাগলো। কিন্তু আপু আমি ফোন দেওয়ার পর কি বলবো আমি বুঝতে পারতেছিলাম না। তোমার সাথে কথা বলতেছি আর আমার কলিজা কাঁপতেছে আপু। তুমি তোমার বিজনেসের কথা শুনে আমারও অনেক অনেক ভালো লাগলো। আমারও অনেক কিছু আমারও কিছু করতে মন চায়, কিন্তু আপু তোমার ভাইয়া পছন্দ করে না, তাই করে করা হয় না। আপু তোমার শাক রান্নাটা অনেক অনেক ভালো লাগলো আপু, আমিও তোমার শাহিনুর বুবুর ভিডিও দেখবো আপু, তুমিও ভালো থেকো। জি আপু, মেহবুবা আপু, আপনি শাহিনুর বুবুর ভিডিও দেখবেন। আপু কিন্তু অনেক সুন্দর করে সব রান্নাবান্না করে, অনেক সুন্দর কথা বলে। তো এই মেহবুবা আপু আমাকে ফোন দিয়েছিল, তো আপু কি বলবে আমিও বুঝতে পারছিলাম না, আমি কি বলবো তাও বুঝতে পারতেছিলাম না। তো তাও কিছু কথাবার্তা বলেছি, তো মাঝে মাঝে কথা হবে ইনশাআল্লাহ। তো আমি কি কারসাজি করেছি সেটাই বলি। তো আলু কম ছিল, এখন বাসার সবাই আলুর দম খাবে, তো আমি এখন কি করব, কম আলু দিয়ে তো সবার হবেও না। তো আমি ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। তো ডাল দিয়ে আলু দিয়ে মিক্সড করে একটা আলু ডালের দম বানিয়েছি। তবে খেতে কিন্তু ভীষণ ভীষণ মজা হয়েছিল আসলে সত্যি।
মামুনি ব্লগার থেকে আমার প্রিয় আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু, এত সুন্দর একটা ভিডিও শেয়ার করেছো, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। পরিবার সবাইকে নিয়ে খুব ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ মামুনি ব্লগার আপু। যে যে আপু এই আপুর সাথে যুক্ত নেই, যুক্ত হতে পারেন, আপু কিন্তু অনেক সুন্দর সাপোর্ট করে। তো এই যে আমি এখন বিকেলে এই লুচি আর আলুর দম বানিয়েই ভিডিওটা শেষ করব। ভিডিওটার প্রায় শেষের দিকে চলে এসেছি, কিন্তু এখনও কিন্তু কারো কাছে লাইকটা চাইনি। যে যে আপু ভুলে গিয়েছেন আমাকে লাইক দেওয়ার জন্য, প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি আমার ভিডিওর কোনো অংশ যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই যে আমার লুচি আর আলুর দম বানানোর ফাইনাল লুক। তো এই যে দেখেন আমি কি করব বলেন তো, বেশি আলু না থাকার কারণে ডাল দিয়ে মিক্সড করে বানিয়েছি, কিন্তু অসম্ভব খেতে মজা হয়েছে। তো আপনারা সবাই চলে আসেন, আমরা একসাথে বিকেলে নাস্তা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।